আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলের চার সেনা নিহত। সর্বশেষ থাকছে সব নীতি ভঙ্গ করে আর এক অঞ্চলে হামলা করল ইসরায়েল। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলের চার সেনা নিহত। গাজায় ইসরায়েলের চার সেনা নিহত হয়েছেন। উপত্যকার দক্ষিণাঞ্চলের রাফা শহরে তারা নিহত হন। বৃহস্পতিবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরের জেনিনা এলাকায় একটি বোমা বিস্ফোরণে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর চার সেনা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও তিন সেনা। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে সেনাদের হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। নিহত চার সেনার নাম প্রকাশ করা হয়েছে। তারা বলেন, মেজর ওমরি চাই বেন মোশে ছাব্বিশ, লেফটেন্যান্ট এরান সেলেম তেইশ, লেফটেন্যান্ট এতান অবনার বেন ইৎসাক হাক বাইশ এবং লেফটেন্যান্ট রন আরিয়েলি বিশ। এদের মধ্যে মেজর বেন মোশে ছিলেন একটি কোম্পানির কমান্ডার। প্রাথমিক তদন্ত অনুযায়ী সকাল সাড়ে নয়টার দিকে একটি ডি নাইন সাজোয়া বুলডোজার রাস্তায় মাইন পরিষ্কার করছিলেন। এ সময় এর পিছনে দুইটি হামভি গাড়ি চলছিল। এর মধ্যে একটি হামভি পাশের দিকে সরতেই একটি শক্তিশালী বিস্ফোরণে সেটি ধ্বংস করে হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের ঘটনাস্থলেই চার সেনা প্রাণ হারান এবং তিনজন আহত হন। এর মধ্যে একজন অবস্থা গুরুতর এবং দুইজন মাঝারি আহত। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সব নীতি ভঙ্গ করে আরেক অঞ্চলে হামলা করল ইসরায়েল। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চলছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তত্ত্বাবধানে দেশটিতে সশস্ত্র গোষ্ঠীকে নিরস্ত্র করে স্থিতিশীলতা আনয়নের চেষ্টাও অব্যাহত রয়েছে। এরই মধ্যে যুদ্ধের সব নীতি ভঙ্গ করে দক্ষিণ লেবাননে বড় ধরনের বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। বৃহস্পতিবার the Times of Israel জানায়, হামলার এক ঘণ্টা আগে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননের শহরগুলোর বাসিন্দাদের ঘরবাড়ি খালি করে সরে যাওয়ার জন্য সতর্ক করে এরপরে একের পর এক বোমা হামলায় কেঁপে ওঠে পুরো অঞ্চল। আইডিএফ এক বিবৃতিতে হামলার সত্যতা নিশ্চিত করে তারা তো বলছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে বিমান হামলা শুরু করেছে। বেসামরিক লোকজন তাদের লক্ষ্যবস্তু নয়। সশস্ত্র হিজবুল্লাহ গোষ্ঠীর হুমকি ধ্বংস করতেই এই হামলা হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনী গাজায় নতুন করে তীব্র আক্রমণ শুরু করেছে। এখনও চালু থাকা অল্প কয়েকটি হাসপাতালের কাছাকাছি এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে গাজা সিটিতে তাদের স্থল আক্রমণের বেসামরিক নাগরিকদের নিহতের সংখ্যা ক্রমেই বেড়ে চলছে। চিকিৎসা কর্মকর্তারা আল জাজিরাকে জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে তিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আল সিফা ও আল আহলি হাসপাতালের আশেপাশে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যা ক্ষুধার্ত, অসুস্থ ও আহত মানুষের জন্য শেষ ভরসার জায়গা ছিল।
আল-শিফার বাইরে কমপক্ষে পনেরো জন নিহত হন এবং আল আহলির কাছে পৃথক হামলায় মারা যান আরও চারজন। হামাস এই হামলাকে পূর্ণমাত্রার যুদ্ধ অপরাধ বলে নিন্দা জানিয়েছে। হামাস বলছে, জাতিসংঘের নতুন প্রতিবেদন প্রকাশের একদিনের কম সময় হয়েছে যখন ইসরায়েলকে ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যার অপরাধে অভিযুক্ত করা হয়েছে। তারা আবারও বলেছে, এই হামলাগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি অবাধ্যতা ও স্পষ্ট অবজ্ঞার একটি স্পষ্ট বার্তা।